পর সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। অনেকদিন পর কোয়ার্টারের এই ব্যালকনি থেকে ভিডিওটা ক্লিপ নিচ্ছি। তিন দিন যেন রোদ ওঠেনি, শীতকালের হাল, সব একটু রোদ উঠেছে আর জামা কাপড়গুলো যেন শান্তি পাচ্ছে। হয় না, যার যার এনার্জি একে অন্যের পরিপূরক। তো ঘরদোর তো গোছানো থাকে, সেটা আর কি দেখাবো নতুন করে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে মনটা খুব খিচুড়ি খিচুড়ি করছিল, বুঝতে পারলে? আর সেই জন্যই মনের ইচ্ছা পূরণ বলতে পারো। ইচ্ছাটাকে না কি বলবো, কন্ট্রোল করা খুব মুশকিল। আর সেই জন্যেই একদম গরম গরম খিচুড়ি। খিচুড়ির রেসিপি রান্নাটা হয়তো তোমাদের দেখাতে পারলাম না বলতে তাড়াহুড়োর মধ্যে ছিলাম। প্রত্যেকটা ক্লিপ নিতে গেলেও একটু সময় সাপেক্ষ ব্যাপার আর কি। তো একদম জেনারেল খিচুড়ি করেছি মুসুর ডাল দিয়ে। মুগ ডাল ছিল, সেটা পরে আর কি লক্ষ্য করেছি। মুসুর ডালের মধ্যে একদম কাঁচা লঙ্কা, আদা বাটা যা যা লাগে, আর সাথে বাঁধাকপি। খিচুড়ির সাথে বাঁধাকপি একদম টেস্ট দারুণ হবে। বাঁধাকপির মধ্যে একটু ধনে পাতা দিয়েছি, তারপরে একটু হচ্ছে মটরশুঁটি দিয়েছি। এই দেখো, এখানে হয়তো ভালো করে তোমাদের দেখাতে পারবো। মটরশুঁটি রয়েছে, শীতকালের বাঁধাকপি, ধনে পাতা রয়েছে, আর সাথে হচ্ছে সাবুর পাঁপড়। এটা না মজাটাই অন্যরকম। যেহেতু আজকে শনিবার, তো শনিবার তাই ডিমের অমলেটটা হলো না, এসব একদম জমে যেত। তো এই ছোট্ট ভিডিওটা একদমই শর্ট, কেমন লাগলো অবশ্যই জানিও। আর টুকিটাকি কাজকর্ম তো অনেক কিছুই থাকে, কোনো কাজই শেয়ার করা হয়ে উঠলো না। তো বাই বাই, ভালো।